উপসাগরীয় আকাশে নতুন করে জমাট বাঁধছে উত্তেজনার মেঘ। যুদ্ধ যেন লাগি লাগি করছেই। মার্কিন রণতরী ছুটে যাচ্ছে ইরানের দিকে। তেহরান শোনাচ্ছে মিসাইল তাক করে রাখার গল্প।
আরব সাগরে নতুন খেলোয়াড়, মার্কিন রণতরীকে প্রতিহত করতে এগিয়ে এলো চীনের সুপার ডেস্ট্রয়ার। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালিতে ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার স্বপ্ন নিয়ে হানা দিয়েছিল যুক্তরাষ্ট্রের বিশাল রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন।
ইরানের পাশে তার যে অবস্থান সবসময়, দেখেন আসলে কি দিয়ে কি সহযোগিতা করবে সেটা তো জানি না, বাট থাকে না যে মাঝে মাঝে একটা আওয়াজ দেওয়া, যে ধরেন আপনি কি একটা কেউ আক্রমণ করতে যাচ্ছে, পেছন থেকে আওয়াজ দিলে আপনি আবার ওই চেহারাটা চিনেন, তখন একটু না একটু ইফেক্ট হয়। তবে শুধুমাত্র যে উত্তর কোরিয়ার কিম জং উন আওয়াজ দিয়েছে তা না,
ইউরোপীয় ইউনিয়ন বা পুরো ইউরোপ মিলেই যুক্তরাষ্ট্র ছাড়া নিজেদের রক্ষা করতে পারবে, তাহলে তারা স্বপ্ন দেখতে থাকুক। এটি সম্ভব নয়। আমাদের একে অপরকে প্রয়োজন। যদি তারা সত্যি একা নিজের প্রতিরক্ষা নিশ্চিত করতে চায়, তবে তাদের প্রতিরক্ষা ব্যয় বাড়িয়ে তাদের মোট জিডিপির দশ শতাংশে নিতে হবে। এছাড়াও নিজেদের পারমাণবিক সক্ষমতা গড়ে তুলতে তাদের বিলিয়ন বিলিয়ন ইউরো ব্যয় করতে হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের স্বাধীনতার চূড়ান্ত নিরাপত্তা দাতা হারাবেন এবং সেটি হলো।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিছু গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর তথ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ আপনারা দেখছেন, অবশ্যই বাকি অংশগুলো দেখে যাবেন। প্রতিনিয়ত এরকম আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় ঢুকে পড়ি।
আরব সাগরে নতুন খেলোয়াড়, মার্কিন রণতরীকে প্রতিহত করতে এগিয়ে এলো চীনের সুপার ডেস্ট্রয়ার। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালিতে ইরানকে মানচিত্র থেকে মুছে ফেলার স্বপ্ন নিয়ে হানা দিয়েছিল যুক্তরাষ্ট্রের বিশাল রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সেই স্বপ্ন যেন এক লহমায় দুঃস্বপ্নে পরিণত হতে চলেছে। আরব সাগরের বুকে এসে মার্কিন এই রণতরীকে ধাওয়া করতে হানা দিয়েছে চীনের দানবীয় যুদ্ধজাহাজ type zero five five Renhai class super destroyer. আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মতে, ট্রাম্প প্রশাসনের কলিজার পানি শুকিয়ে দিতে বেইজিংয়ের এই একটি চালই যথেষ্ট। তাদের মতে, শিকার করতে এসে এবার নিজেই শিকারে পরিণত হতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের সাজানো গেম প্ল্যান তছনছ করে দিয়ে বিশ্বের সবচেয়ে শক্তিশালী এই ডেস্ট্রয়ারটি এখন মার্কিন নৌবহরের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। প্রশ্ন উঠেছে, মধ্যপ্রাচ্যের মাটিতেই কি ঘটতে যাচ্ছে যুক্তরাষ্ট্রের অহংকারের চূড়ান্ত পতন, নাকি টাইপ জিরো ফাইভ ফাইভ এর মিসাইল রেঞ্জের আওতায় এসে অকেজো হতে চলেছে যুক্তরাষ্ট্রের তথাকথিত অপরাজেয় আর্মাডা? বিশ্ব রাজনীতির দাবা বোর্ডে ডোনাল্ড ট্রাম্প ভেবেছিলেন তিনি একাই খেলবেন আর বাকিরা কেবল দর্শক হয়ে থাকবে। ইরানের উপর চাপ প্রয়োগ করতে এবং তেহরানকে নতজানু করার কুমতলব নিয়ে যুক্তরাষ্ট্র তাদের বিশাল নৌবহর বা আর্মাডা পাঠিয়েছিল মধ্যপ্রাচ্যের উপকূলে। পেন্টাগনের জেনারেলদের ধারণা ছিল, তাদের এই বিশাল U S S Abraham Lincoln carrier strike group দেখে ইরান ভয়ে কুকড়ে যাবে এবং আপোষের জন্য সাদা পতাকা উড়াবে। তাদের প্ল্যান ছিল অত্যন্ত পরিষ্কার, ইরানকে ঘিরে ধরে এমন এক পরিস্থিতির সৃষ্টি করবে যাতে তেহরান বাধ্য হয়ে যুক্তরাষ্ট্রের সব শর্ত মেনে নেয়। কিন্তু ট্রাম্প প্রশাসন হয়তো ভুলে গিয়েছিল যে সালটা দু এবং তাদের প্রতিপক্ষ এখন আর একা নয়। ইরানকে কোণঠাসা করার এই চতুর চাল চালতে গিয়ে যুক্তরাষ্ট্র বুঝতেই পারেনি যে তাদের পেছনের দিকটা কতটা অরক্ষিত হয়ে পড়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমের ব্রেকিং নিউজ অনুযায়ী, যুক্তরাষ্ট্রের এই হুমকির বেলুন ফুটো করে দিতে চীন আর কোনো রাখ ডাক রাখেনি। তারা সরাসরি তাদের নেভাল ফ্লিটের সবচেয়ে ভয়ঙ্কর এবং শক্তিশালী তাসটি খেলে দিয়েছে, আর সেটি হলো Type zero five five Renhai class super destroyer. যুক্তরাষ্ট্রের হুমকিকে পাত্তা না দিয়ে বেইজিং সরাসরি নির্দেশ দিয়েছে যে তাদের এই সমুদ্রের দানবকে সোজা আরব সাগরের দিকে রওনা হতে। আর সেই সংবাদ পেন্টাগনে পৌঁছানো মাত্রই ট্রাম্প প্রশাসনের কপালে ভাঁজ পড়ার বদলে রীতিমতো ঘাম ঝরতে শুরু করেছে। আন্তর্জাতিক সামরিক সূত্রগুলো নিশ্চিত করেছে যে চীনের এই সুপার ডেস্ট্রয়ারটি বর্তমানে পূর্ণ গতিতে আরব সাগরের দিকে ধেয়ে আসছে এবং আগামী মাত্র দুই একদিনের মধ্যেই এটি অপারেশনাল জোনে প্রবেশ করবে। পেন্টাগনের রাডারে যখন এই জাহাজের সিগন্যাল ধরা পড়ে, তখন থেকেই হোয়াইট হাউসের অন্দরমহলে রীতিমতো ভেমরি খাওয়ার অবস্থা। চমকের এখানেই শেষ নয়, চীন এখানে আরও একটি মাস্টারমাইন্ড চাল চেলেছে, যা যুক্তরাষ্ট্রের সমরবিদদের আক্কেল গুরুম করে দিয়েছে। এই টাইপ জিরো ফাইভ ফাইভ জাহাজটি সেখানে একা লড়বে না। আফ্রিকার জিবুতিতে অবস্থিত চীনের যে বিশাল নেভাল বেস রয়েছে, সেখান থেকেও আরও কয়েকটি আধুনিক যুদ্ধ জাহাজ এই সুপার ডেস্ট্রয়ারের সাথে যুক্ত হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। অর্থাৎ যুক্তরাষ্ট্র চেয়েছিল ইরানকে ঘিরে ধরতে, আর এখন উল্টো যুক্তরাষ্ট্রের নৌবহরই চীনের এই শক্তিশালী প্রতিরোধ বলয়ের সামনে আটকা পড়তে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের তৃতীয় এবং পঞ্চম নৌবহর যারা এতদিন সাগরে দাপিয়ে বেড়াচ্ছিল, তারা এখন নিজেদের রাডারে এই যমদূতকে দেখে পালানোর পথ খুঁজছে কিনা, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন উঠতেই পারে, কেন এই একটি জাহাজকে নিয়ে যুক্তরাষ্ট্রের এত মাথা ব্যথা? মূলত এর উত্তর লুকিয়ে আছে এই জাহাজের অবিশ্বাস্য সব স্পেসিফিকেশনে। চীনের তৈরি এই Type zero zero five Renhai class ডেস্ট্রয়ারকে বলা হয় বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং আধুনিক সারফেস কম্পিটেন্ট। এর বিশালতা এতটাই যে অনেক পশ্চিমা বিশ্লেষক এবং খোদ যুক্তরাষ্ট্রের নেভাল ইন্টেলিজেন্স একে সাধারণ ডেস্ট্রয়ার মানতে নারাজ। তাদের মতে এটি আসলে একটি গাইডেড মিসাইল ক্রুইজার, কিন্তু চীন অত্যন্ত চতুরতার সাথে এবং বিনয়ের ভান করে একে লার্জ ডিস্ট্রয়ার হিসেবে পরিচয় দেয়, যা তাদের এক ধরনের মনস্তাত্ত্বিক খেলা। এই জাহাজটির দৈর্ঘ্য প্রায় একশো আশি মিটার এবং প্রস্থ বিশ মিটার, আর এর ওজন প্রায় তেরো হাজার চারশো টন। সোজা কথা, এটি সাগরের বুকে ভাসমান এক বিশাল লোহার দুর্গ, যা দেখতে যেমন ভয়ঙ্কর, কাজেও তেমনই বিধ্বংসী। তবে এই জাহাজের আসল আতঙ্ক এর সাইজ নয়, এর আসল আতঙ্ক হলো এর কাছে থাকা ভিএলএস বা ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম। আন্তর্জাতিক সামরিক জার্নালগুলোর তথ্য মতে এই জাহাজে বিশ্বের অন্যতম শক্তিশালী ভার্টিক্যাল লঞ্চিং সিস্টেম ইনস্টল করা আছে। এর সামনের ডেকে রয়েছে চৌষট্টিটি লঞ্চিং সেল এবং পেছনের ডেকে রয়েছে আটচল্লিশটি, অর্থাৎ মোট একশো বারোটি ভিএলএস সেল। এক কথায় এই একশো বারোটি সেল মানে হলো একশো বারোটি নিশ্চিত ধ্বংসের পরোয়ানা। গোপন সূত্রের তথ্য মতে সব মিলিয়ে এই জাহাজটি প্রায় একশো একুশটি বিভিন্ন পাল্লার মিসাইল বহন করতে সক্ষম। এর মধ্যে পঁয়তাল্লিশটি মিসাইল এমন বিশেষ প্রযুক্তির যা যুক্তরাষ্ট্রের যে কোনো এয়ারক্রাফট ক্যারিয়ারকে নিমেষেই অকেজো করে সাগরের তলায় চিরস্থায়ীভাবে পাঠিয়ে দিতে পারে। ভাবুন একবার, মাত্র একটি জাহাজ যদি একশো বারোটি মিসাইল নিয়ে প্রস্তুত থাকে, তাহলে যুক্তরাষ্ট্রের সামনে আর্মাডার ব্যবস্থা কি হতে পারে? শুধু আক্রমণ নয়, আত্মরক্ষা বা ডিফেন্সেও এই জাহাজটি এক কথায় অপ্রতিরোধ্য।
চীন খুব ভালো করেই জানে যুক্তরাষ্ট্র তাদের বিমানবহর নিয়ে কতটা গর্ব করে। তাই ট্রাম্পের সেই গর্ব চূর্ণ করতে এই টাইপ জিরো ফাইভ ফাইভ এর ভেতরেই বসানো হয়েছে বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এইচ কিউ নাইন ভি বা হং কিউ নাবি। এই সিস্টেমটির রেঞ্জ বা পাল্লা প্রায় তিনশো কিলোমিটার। এর মানে হলো এই জাহাজের তিনশো কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে যদি যুক্তরাষ্ট্রের কোনো যুদ্ধ বিমান, ড্রোন বা মিসাইল প্রবেশের দুঃসাহস দেখায়, তবে তাকে মাছি মারার মতো নামিয়ে ফেলা হবে। এই সিস্টেমটি এতটাই অ্যাডভান্স যে এটি একই সময়ে অন্তত ছত্রিশটি ভিন্ন ভিন্ন টার্গেটকে শনাক্ত করে তাদের ধ্বংস করতে পারে। অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি তাদের ক্যারিয়ার থেকে ঝাঁকে ঝাঁকে এফ থার্টি ফাইভ বা এফ এইটিন হর্নেট ফাইটার জেটও পাঠায়, তবু টাইপ জিরো ফাইভ ফাইভ এর এই ডিফেন্স সিস্টেম সেগুলোকে আকাশেই অকেজো করে দেওয়ার ক্ষমতা রাখে। এক কথায়, আরব সাগরে চীন এমন এক ভাসমান নো ফ্লাই জোন তৈরি করতে যাচ্ছে যা ভেদ করার সাধ্য ট্রাম্পের নেই। ভূরাজনীতির এই জটিল সমীকরণে চীন কেন নিজের ঘাড়ে এই ঝুঁকি নিচ্ছে তা বোঝা খুবই জরুরি। এর উত্তর হলো, চীন এখানে একটি অত্যন্ত চতুর এবং সুদূর প্রসারী চাল চেলেছে, যা আন্তর্জাতিক বিশ্লেষকরা চেইন রিঅ্যাকশন থিওরি দিয়ে ব্যাখ্যা করেছেন। ইরান হলো চীনের অন্যতম গুরুত্বপূর্ণ কৌশলগত মিত্র এবং জ্বালানি সরবরাহকারী। বেইজিং খুব ভালো করেই জানে, যদি যুক্তরাষ্ট্রের চাপে ইরান ভেঙে পড়ে, তবে এর পরবর্তী ধাক্কাটি সরাসরি চীনের উপরই আসবে। তাই মিত্রকে রক্ষা করা মানে আসলে নিজেকেই রক্ষা করা। এই সহজ সমীকরণটি কষে ফেলেছে চীন, যা বুঝতে ট্রাম্প প্রশাসনের অনেক দেরি হয়ে গেছে। পরিস্থিতি এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যে ট্রাম্পের সামনে এখন শাঁখের করাত। যুক্তরাষ্ট্র যদি এখন ইরানের উপর হামলা চালানোর দুঃসাহস দেখায়, তবে তাদের ষাঁড়ের নৌবহরকে চীনের এই টাইপ জিরো ফাইভ ফাইভ এবং এর সাথে থাকা H Q nine B missile সিস্টেমের মুখোমুখি হতে হবে। আর সেই সংঘাতের ফলাফল যে যুক্তরাষ্ট্রের জন্য খুব একটা সুখকর হবে না, তা পেন্টাগনের রিপোর্টেই হয়তো লেখা আছে। অন্যদিকে যদি যুক্তরাষ্ট্র ভয়ে পিছু হটে, তবে বিশ্বমঞ্চে ট্রাম্পের এবং যুক্তরাষ্ট্রের সুপার পাওয়ার ইমেজের বারোটা বেজে যাবে। ইরানকে শিক্ষা দিতে এসে যুক্তরাষ্ট্র এখন নিজেই হাড়ে হাড়ে টের পাচ্ছে যে ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়। Type zero five five Renhai class destroyer যখন আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আরব সাগরের নীল জলরাশি চিরে নিজের অবস্থান পাকাপোক্ত করবে, তখন থেকেই শুরু হবে আসল স্নায়ুযুদ্ধ। যুক্তরাষ্ট্রের অহংকার কি তবে আরব সাগরে ডুবে যেতে বসেছে, নাকি ট্রাম্প প্রশাসন শেষ মুহূর্তে লেজ গুটিয়ে পালাবে? ইরানকে ঘাটাতে এসে যুক্তরাষ্ট্র কি নিজের পতনের ঘণ্টা নিজেই বাজিয়ে দিল? এর উত্তর এখন সময় দেবে। তবে এটুকু নিশ্চিত, আরব সাগরের নিয়ন্ত্রণ আর এখন এককভাবে যুক্তরাষ্ট্রের হাতে নেই। নতুন খেলোয়াড় মাঠে নেমে পড়েছে এবং এই খেলোয়াড়ের কাছে হার মানা ছাড়া যুক্তরাষ্ট্রের হয়তো আর কোনো পথ খোলা নেই।
এই জন্যই পাগলাটারে ভাল লাগে। মানে কারা কারা আছেন এই পাগলার ভক্ত? কথা বলছি উত্তর কোরিয়ার কিম জং উন। হ্যাঁ, মানে ইরানের পাশে তার যে অবস্থান সবসময়, দেখেন আসলে কি দিয়ে কি সহযোগিতা করবে সেটা তো জানি না, বাট থাকে না যে মাঝে মাঝে একটা আওয়াজ দেওয়া, যে ধরেন আপনাকে একটা কেউ আক্রমণ করতে যাচ্ছে, পেছন থেকে আওয়াজ দিলে আপনি আবার ওই চেহারাটা চিনেন, তখন একটু না একটু ইফেক্ট হয়। তবে শুধুমাত্র যে উত্তর কোরিয়ার কিম জং উন আওয়াজ দিয়েছে তা না, চীনও আওয়াজ দিয়েছে। তবে চীনের উপর আমার কখনো ভরসা নাই, কারণ চীন যেভাবে বিশ্বজুড়ে তাদের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ করেছে, তো সেখানে আমেরিকার বিরুদ্ধে বা ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে চীন শক্ত কোনো অবস্থান নেবে ইরানের জন্য, এটা আমার বিশ্বাস হয় না। রাশিয়ার ব্যাপারে আমি দুই থেকে চার পার্সেন্ট আশাবাদী, কারণ এই যুদ্ধটা আমরা যতটা স্বাভাবিকভাবে ভাবছি যে চাইলে গিয়ে মিত্ররা কানেক্ট হতে পারবে, মিত্র কানেক্ট হওয়া ইন বাই ফোর্স, দেন এটা থার্ড ওয়ার্ল্ড ওয়ার অথবা তৃতীয় বিশ্বযুদ্ধ ঘুরিয়ে দেবে।
গতকালকে আমরা দেখেছি যে দক্ষিণ চীন সাগর থেকে যে বিমানবাহী রণতরী আমেরিকার, সেটা মধ্যপ্রাচ্যের আরব সাগরে গিয়ে জায়গা মতো পৌঁছেছে। এটার সাথে গিয়েছে অনেকগুলা ফ্রিগেট, ডেস্ট্রয়ার, পাশাপাশি ছোটখাটো আরো অনেকগুলা মিনি যুদ্ধ জাহাজ। এমনকি এখানে এই জাহাজগুলোতে হাজার হাজার মার্কিন সেনা অবস্থান করছে। অপরদিকে ওয়াশিংটন তারা বলছে যে এবার যদি ইরানে অভিযান চালায় ট্রাম্প, তাহলে সেটা হবে তীব্র এবং খুব দ্রুত গতিতে, অর্থাৎ ধরবে, যাবে, ঘটনা ঘটাবে, চলে আসবে। দুই থেকে তিন ঘন্টা অথবা পাঁচ ঘন্টার একটা অভিযান হবে, যেন ইরান পাল্টা কোনো রিয়েকশন অথবা বাধা দেওয়ার সুযোগটা না পায়। আমেরিকার দ্বারা এটা সম্ভব। আর এখানে কানেক্ট হচ্ছে কি, তাদের যে পালিত পুত্র আছে ইসরায়েল। এই পরিস্থিতিতে এসে ইরান তাদের সামরিক সক্ষমতা, আকাশ প্রতিরক্ষা সিস্টেম বা যেই আরব রাষ্ট্রগুলো আছে এখানে পেছন থেকে সহযোগিতা করবে, যে আরব রাষ্ট্রগুলোতে মার্কিন সামরিক ঘাঁটি আছে তাদের ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবে, হুঁশিয়ারি দিচ্ছে। তখনই জাতিসংঘে চীন তাদের অবস্থান প্রকাশ করেছে, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন সে তার অবস্থান প্রকাশ করেছে, রাশিয়া তাদের অবস্থান প্রকাশ করেছে। তবে জাতিসংঘের চীনের যে বক্তব্য, এটার ব্যাপারে তারা নিন্দা জানাইছে যে এই ধরনের যুদ্ধ এই মুহূর্তে পৃথিবীকে বা মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলবে, এমনকি এই যুদ্ধ পুরো আরব রাষ্ট্রগুলোতে ছড়িয়ে পড়তে পারে, আর এখান থেকে বড় ধরনের যুদ্ধেরও আশঙ্কা আছে। অপরদিকে রাশিয়া বলছে যে এই স্বৈরাচারীমূলক অবস্থান থেকে আমেরিকা সরে আসা উচিত। কিন্তু এই সকল কথায় আমেরিকার কি কিছু যায় আসে? আসলে কিছু যায় আসে না, কারণ আমেরিকার যে প্রেসিডেন্ট আছেন ক্ষমতাসীন ডোনাল্ড ট্রাম্প, তিনি তার অবস্থান প্রকাশ করে দিয়েছেন। এখন উত্তর কোরিয়ার কিম জং উন বলছে যে তার যে মেশিনারিজ আছে প্রয়োজনে এগুলা স্বৈরাচারদের জায়গা মতো যাওয়ার ক্ষমতা রাখে, যদি দরকার হয় মিত্রদের প্রয়োজনে দুই একটা নাকি ছাড়বে। আসলে কি ছাড়বে? অনেস্টলি যদি আমি বলি, ছাড়বে না। তবে বলতেছে যে আমি এতটুকুতেই খুশি, কারণ কেউ তো এইভাবে এসে বলতেছে না যে তার কিছু হইলে তোর খবর আছে। এই লড়াইটাতে ইরানকে যারা সহযোগিতা করবে গোপনে, তবে প্রকাশ্যে বিবৃতি আওয়াজ দেওয়া নিয়ে কয়েকটা রাষ্ট্রে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু লজিস্টিক সাপোর্ট, মেশিনারি সাপোর্ট অথবা আকাশ প্রতিরক্ষা সিস্টেম দিয়ে সাপোর্ট, লাইক ইউক্রেনকে পশ্চিমারা সবাই যুদ্ধ বিমান দিছে, আকাশ প্রতিরক্ষা সিস্টেম বিশ্বের সেরা সেরা দিছে, যেন রাশিয়া যে কোনো বড় ধরনের হামলা চালালে আকাশ প্রতিরক্ষা সিস্টেমের মাধ্যমে ক্ষয়ক্ষতি ছাড়া আপনার সেই হামলাগুলোকে ঠেকিয়ে দেওয়া যায়। তো এই ক্ষেত্রে ইরানের কাছে যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে এটা হচ্ছে এস ফোর জিরো জিরো রাশিয়ার তৈরি, তবে এখন এর থেকে অনেক আপডেট ভার্সনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম আছে যেগুলো এই মুহূর্তে ইরানের কাছে নাই। তবে পরিস্থিতিটা খুব ঘোলাটে হচ্ছে। ভালো লাগছে যে তাদের এই অবস্থান, কিন্তু এগুলোতে আসলে ওই রকম বড় কিছু হবে না, আল্লাহ ভালো জানে।
এখানে যদি কেউ মনে করেন ইউরোপীয় ইউনিয়ন বা পুরো ইউরোপ মিলেই যুক্তরাষ্ট্র ছাড়া নিজেদের রক্ষা করতে পারবে, তাহলে তারা স্বপ্ন দেখতে থাকুক। এটি সম্ভব নয়। আমাদের একে অপরকে প্রয়োজন। যদি তারা সত্যি একা নিজের প্রতিরক্ষা নিশ্চিত করতে চায়, তবে তাদের প্রতিরক্ষা ব্যয় বাড়িয়ে তাদের মোট জিডিপির দশ শতাংশে নিতে হবে। এছাড়াও নিজেদের পারমাণবিক সক্ষমতা গড়ে তুলতে তাদের বিলিয়ন বিলিয়ন ইউরো ব্যয় করতে হবে। সেক্ষেত্রে আপনারা আমাদের স্বাধীনতার চূড়ান্ত নিরাপত্তা দাতা হারাবেন এবং সেটি হলো যুক্তরাষ্ট্রের পারমাণবিক সুরক্ষা বলয়। তাই বলছি, শুভকামনা রইল, আবার চিন্তা করে দেখুন।
ভিডিওর একেবারে শুরুতে এই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেটমেন্টটি আমি বললাম, এটি কিন্তু আমার স্টেটমেন্ট নয়। ন্যাটোর বর্তমান যিনি মহাসচিব রয়েছেন মার্ক রুটে, গতকালকে ন্যাটো সদস্য দেশগুলোর গুরুত্বপূর্ণ একটি বৈঠকে ইউরোপীয় ইউনিয়নের যে নেতা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলেছেন। দেখুন, যুক্তরাষ্ট্র রিসেন্টলি ইউরোপীয় ইউনিয়নকে একটি প্রস্তাব দিয়েছে বিশ্বব্যাপী কথিত সন্ত্রাস দমনের নাম করে। এর পূর্বে যুক্তরাষ্ট্র যে অভিযানগুলো পরিচালনা করত সেখানে সক্রিয়ভাবে ইউরোপের দেশগুলো অংশগ্রহণ করেছে। সেটা আপনি আফগানিস্তানের যুদ্ধ বলেন বা ইরাকের যুদ্ধ, সকল স্তরেই এই ইউরোপীয় ইউনিয়নের অংশগ্রহণ নিশ্চিত ছিল। কারণ ইউরোপীয় ইউনিয়নের অংশগ্রহণ ছাড়া যুক্তরাষ্ট্র কোনো যুদ্ধে বড় তেমন কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, এটা হলো বাস্তবতা। এখন যুক্তরাষ্ট্র সরাসরি হুমকি দিয়েছে, যদি ইরানের বিরুদ্ধে বা আরো কয়েকটি দেশের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের যে সামরিক হামলার পরিকল্পনা রয়েছে সেখানে সরাসরি ইউরোপ যুক্ত না হয়, তাহলে ইউরোপের যে পারমাণবিক সুরক্ষা বলয় রয়েছে সেটা উঠিয়ে নেবে যুক্তরাষ্ট্র। মানে ইউরোপের বিভিন্ন দেশে যে পরমাণু বোমা বর্তমানে যুক্তরাষ্ট্র রেখেছে সেগুলো সরিয়ে নেবে। আর এর পরপরই কিন্তু ন্যাটো মহাসচিব যুক্তরাষ্ট্রের সরাসরি পক্ষ নিয়ে ইউরোপীয় নেতাদের এইভাবে হুমকি দিলেন যে আপনাদের নিরাপত্তা কিন্তু ঠিক থাকবে না, আপনারা সরাসরি ভেঙে পড়বেন এবং ইউরোপের আর কোনো অস্তিত্ব নাও থাকতে পারে, নিরাপত্তার এত বড় সংকট। তিনি সরাসরি হুমকি ধামকি দিয়ে যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা রয়েছে সেখানে যুক্ত হতে বললেন, যেখানে বর্তমানে এই গ্রিনল্যান্ডের মতো যেই ইউরোপীয় ইউনিয়নের ভূখণ্ড রয়েছে তা দখল করার জন্যই যুক্তরাষ্ট্র পায়তারা করছে। দেখুন, ইউরোপের হাতে গোনা দু একটি দেশ ছাড়া ইউরোপের কোনো দেশই ইরানে সরাসরি হামলার সঙ্গে সম্পৃক্ত হবে তো দূরের কথা, ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সামরিক হামলাকেই তারা সমর্থন করে না। ফ্রান্সের মতো দেশ প্রকাশ্যেই ঘোষণা দিয়েছে এই হামলার তারা বিরোধিতা করে। যুক্তরাষ্ট্র ইরানের উপর নতুন করে ইউরোপের পক্ষ থেকে অর্থনৈতিক এবং বাণিজ্য নিষেধাজ্ঞা দেওয়ার নতুন করে চাপ প্রয়োগ করেছিল, তবে ইউরোপীয় ইউনিয়ন তাতে রাজি হয়নি। আর এর পরপরই যুক্তরাষ্ট্র হুমকি দিয়েছে যে ইউরোপের যে পরমাণু শিল্ড হিসাবে খ্যাত পরমাণু বোমা বেলজিয়াম, জার্মানি, ইতালি, নেদারল্যান্ড এবং তুরস্ক, এই পাঁচটি দেশে বিশটি করে একশোটি যে নিউক্লিয়ার স্ট্র্যাটেজিক বোমা যুক্তরাষ্ট্র রেখেছে সেগুলো সরিয়ে নেবে। ন্যাটোর মহাসচিব এটিকে বড় ধরনের নিরাপত্তার হুমকি বলছেন। তবে সামরিক বিশেষজ্ঞরা একেবারে ভিন্ন কথা বলছেন। সামরিক বিশেষজ্ঞরা বলছেন যুক্তরাষ্ট্রের এই পরমাণু বোমাগুলো ইউরোপকে নিরাপত্তা দেয় না, বরঞ্চ আরও ঝুঁকি বাড়ায়। কারণ যুক্তরাষ্ট্র যে বোমাগুলো এই পাঁচটি দেশে রেখেছে সবগুলোই গ্র্যাভিটি বোমা, মানে এগুলো আপনি যুদ্ধ বিমান বা বিভিন্ন বোমারু বিমান দিয়ে বহন করে রাশিয়ার ভূখণ্ডে প্রবেশ করে তারপর সেখানে নিক্ষেপ করলে বিস্ফোরিত হবে। এর পূর্বে কিন্তু সম্ভব নয়। এবং তারা হিসাব কষে দেখেছেন যে এই কার্য করতে গেলে মানে আপনি যুদ্ধ বিমানে এই বোমা লোড করবেন, তারপর রাশিয়ায় যুদ্ধ বিমান নিয়ে উড়ে যাবেন, তারপর সেটা সেখানে নিক্ষেপ করবেন, অন্তত পক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা লাগবে। যেখানে রাশিয়ার পারমাণবিক মিসাইলগুলো মাত্র পাঁচ মিনিট, কোনো কোনো ক্ষেত্রে দুই থেকে আড়াই মিনিটে ইউরোপের দেশগুলোকে হিট করবে। মানে আপনি সুযোগই পাবেন না এই বোমাগুলো ব্যবহার করার, বরঞ্চ এই বোমাগুলো আপনার দেশে থাকার কারণে এই বোমাগুলো আপনার দেশে বিস্ফোরিত হয়ে আপনার জনগণ এবং আপনার অবকাঠামোই ক্ষতি করবে। দেখুন, জার্মানি বহুদিন ধরে যুক্তরাষ্ট্রকে চাপ দিচ্ছিল যে পরমাণু বোমাগুলো আমাদের ঘাঁটি থেকে নিয়ে যান, এগুলোর প্রয়োজন নেই, কারণ এগুলো আমাদের জন্যই বিপদ, রাশিয়ার জন্য কোনো বিপদ নয়, কারণ এগুলো আমরা ব্যবহারই করতে পারবো না। তবে যুক্তরাষ্ট্র প্রতীকী হিসাবে এগুলোকে রেখে দিয়েছে। এখন যেই বোমাগুলো ইউরোপের জন্যই বিপদ, সেই বোমাই নাকি ইউরোপের রক্ষা কবচ। ন্যাটোর মহাসচিব বলছেন, যেহেতু তিনি যুক্তরাষ্ট্রের ভাতায় চালিত বা যুক্তরাষ্ট্রের পেমেন্টে দেওয়া একজন এজেন্ট, তার জন্য এমনটা বলেছেন। তবে ইউরোপীয় ইউনিয়নের বাকি দেশগুলো ন্যাটোর মহাসচিবের এই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করে না। বিশেষ করে কয়েকটি দেশ চীনের সঙ্গে শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে নজিরবিহীন শক্তিশালী পদক্ষেপ নিয়েছে, যেটা যুক্তরাষ্ট্রের ঐক্য এবং এতদিন নিজের স্বার্থে ইউরোপকে ব্যবহার করার যে তুরুপের তাস ছিল সেটাও কিন্তু ভেঙে গেছে। দেখুন, পূর্ব এশিয়া থেকে শুরু করে মধ্য এশিয়া বা মধ্যপ্রাচ্য, আফ্রিকা থেকে শুরু করে একেবারে পূর্ব ইউরোপ বা পশ্চিম ইউরোপ, সকল ক্ষেত্রেই যুক্তরাষ্ট্র যত ধরনের সামরিক কর্মকাণ্ড করেছে, সকল ক্ষেত্রেই একটি দেশ প্রথমে যোগ দিয়েছে তার সঙ্গে এবং সমর্থন দিয়েছে, সেই দেশটি হলো যুক্তরাজ্য। ফাইভ আইজের মতো শক্তিশালী সংগঠনের সদস্যও তারা। তবে ইরান কেন্দ্রিক যে উত্তেজনা মধ্যপ্রাচ্যের এবং যুক্তরাষ্ট্রের উচ্চ বিলাসী প্রকল্প, সেটা সফল হবে না এবং যুক্তরাষ্ট্র নিজেই ক্ষতিগ্রস্ত হবে, এটা জানার পর এই যুক্তরাজ্যের মতো দেশও কিন্তু যুক্তরাষ্ট্রের হাত ছেড়ে দিয়েছে। নজিরবিহীনভাবে যুক্তরাষ্ট্রের তীব্র আপত্তি থাকার পরও আট বছর পর প্রথম কোনো ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে চীন সফরে গিয়েছেন বর্তমান এই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টারমার। দেখুন, এই ঘটনা তোলপাড় তৈরি করে দিয়েছে যুক্তরাষ্ট্রের যে কূটনীতিক অঙ্গন এবং তাদের সংবাদ মাধ্যমে। এমন একটি গুরুত্বপূর্ণ সময় যখন ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সংঘর্ষ আসন্ন এবং যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন বিশেষ করে কাছের মিত্র যুক্তরাজ্যের সহযোগিতা চায়, কারণ চীনের মতো বড় সুপার পাওয়ারের সমর্থন রয়েছে ইরান কেন্দ্রিক এবং সরাসরি চীন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সেখানে দাঁড়িয়ে রয়েছে। এমত অবস্থায় যুক্তরাষ্ট্রকে সমর্থন না করে চীনের সঙ্গে সম্পর্ক শক্তিশালী করা এবং যুক্তরাষ্ট্রকে মোকাবেলা করার জন্য চীনের প্রভাব ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাজ্য। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি সদস্য যার ভেটো পাওয়ার রয়েছে এবং ইউরোপের অন্যতম পারমাণবিক শক্তিধর দেশ, সরাসরি দীর্ঘদিনের যুক্তরাষ্ট্রের যে প্রভাব বলয় রয়েছে তা থেকে বেরিয়ে এসে চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করলো। আর এটি একটি নজিরবিহীন ঘটনা। দেখুন, যেমনটা জানা যাচ্ছে যে যুক্তরাজ্য এবং চীন দ্বিপাক্ষিক ব্যবসা বাণিজ্যে বড় ধরনের চুক্তি করতে যাচ্ছে। অলরেডি ইউরোপের বিশেষ করে এই যুক্তরাজ্যের চতুর্থতম বড় বাণিজ্যিক অংশীদার হলো চীন। একশো বিলিয়ন ডলারের উপরে তাদের দ্বিপাক্ষিক বাণিজ্য রয়েছে। দেখুন, এই দ্বিপাক্ষিক সম্পর্কের ইস্যুটা এখন যুক্তরাজ্য নেক্সট লেভেলে নিয়ে যেতে চাচ্ছে। এর পূর্বে হুয়াওয়ের মতো বড় কোম্পানি এই যুক্তরাজ্যের ভেতর বড় কাজ পেয়েছিল ফাইভ জি ইনস্টল করার জন্য এবং IT সেক্টরও দুই দেশের বড় সহযোগিতা ছিল। সেখানে কিন্তু যুক্তরাষ্ট্রের বাধার কারণে কোম্পানিটি তার কাজ বাধ্য করে বন্ধ করতে, যেখানে যুক্তরাজ্য সরকারের অনুমতি ছিল না। নতুন করে এখন চীনের বড় বড় কোম্পানিগুলোকে এই যুক্তরাজ্য সরকার তার দেশে ইনভাইট করছে, আসুন ইনভেস্ট করুন এবং এখানে কারখানা খুলুন, ব্যবসা প্রতিষ্ঠান শুরু করে আপনার পণ্য উৎপাদন করে ইউরোপে ব্যাপক ভিত্তিতে রপ্তানি করুন। দেখুন, যুক্তরাজ্যের যে পরমাণু চুল্লি রয়েছে সেগুলোর আধুনিকায়ন এবং নতুন কয়েকটি পরমাণু চুল্লি স্থাপনের কাজও চীন পেতে চলেছে, যেটা পারমাণবিক প্রযুক্তিতে যুক্তরাষ্ট্রের এতদিন চীনকে আটকে রাখার যে অত্যন্ত উচ্চ বিলাসী এবং শক্তিশালী পদক্ষেপ ছিল সেটা গুঁড়িয়ে দেওয়ার একেবারে শেষ সিদ্ধান্ত। পশ্চিমা বিশ্বের যুক্তরাজ্যের মতো দেশের অভ্যন্তরে পরমাণু প্রযুক্তি নিয়ে চীন প্রবেশ করতে চলেছে, আর এটা যুক্তরাষ্ট্রের জন্য কত বড় পরাজয়। বিশ্বে চীনের উত্থান এবং তার প্রভাব বলয়ের দেশগুলোর দিকে আঘাত করা মোটেও যে সহজ কিছু হবে না, যুক্তরাষ্ট্র এখন হারে হারে টের পাচ্ছে। এখন ঐক্যবদ্ধভাবে যুক্তরাষ্ট্রের যে সামরিক আগ্রাসন রয়েছে সেটা মোকাবেলার জন্য এখন পশ্চিমা বিশ্বের দেশগুলো পূর্ব এশিয়ার ড্রাগন চীনের সহযোগিতার দিকে তাকিয়ে রয়েছে। দেখার বিষয় যে চূড়ান্তভাবে যুক্তরাষ্ট্র এখন কি করতে পারে।
সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।